নমস্কার বন্ধুরা, আমি সবিতা। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে হাজির হয়ে গেছে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আমার আজকের রেসিপি হচ্ছে Lush Omelette, আর এটা আমি তৈরি করেছি শুধুমাত্র এক কাপ দুধ আর ডিম দিয়ে। বানানো ভীষণই সহজ, আর বাড়ির বড় থেকে ছোটরা প্রত্যেকেই খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। আর যখনই একটু মিষ্টি খেতে ইচ্ছে করবে ঝটপট কিন্তু তোমরা এটা বানিয়ে নিতে পারবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে তিনটা ডিম নিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু ডিমের পরিমাণটা এখানে বাড়িয়ে বা কমিয়েও নিতে পারবে। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি দু চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ। এবার আরও একটু সুন্দর ফ্লেভার আনার জন্য এখানে আমি তিনটে ছোট এলাচ গুঁড়ো করে নিয়েছি। এবার একটা হ্যান্ড উইচের সাহায্যে ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। আর যেহেতু ডিমের মধ্যে একটা আষ্টে গন্ধ থাকে সেজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম ভ্যানিলা এসেন্স। যদি ভ্যানিলা এসেন্স দেওয়া হয় এতে করে কিন্তু ডিমের আষ্টে গন্ধটা আর থাকবে না। আবারও খুব ভালোভাবে এবার মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু এক বাটির থেকে একটু কম হয়েছে ডিমের মিশ্রণটা। এবার আবারও ওই গামলায় আমি ঢেলে নিচ্ছি। এবার যতটা পরিমাণ এই বাটিতে ডিমের মিশ্রণ হয়েছে ততটা পরিমাণে কিন্তু এখানে দুধ নিয়ে নিতে হবে। এখানে কিন্তু দুধটা আগে থেকে আমার জাল দিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। তোমরা চাইলে গুঁড়ো দুধ কিন্তু জলের মধ্যে গুলিয়েও নিতে পারবে। যতটা ডিমের মিশ্রণ হবে ততটাই কিন্তু এখানে দুধ নিয়ে নিতে হবে। এবার আবারও খুব ভালোভাবে ডিম আর দুধটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দশ থেকে পনেরো মিনিট সময় ধরে ফেটিয়ে নিতে হবে। আমার খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। আমার সময় লেগেছে পনেরো মিনিট। যখন দেখবে ডিমের মধ্যে এরকম একটা ফোমি ভাব এসছে তখন বুঝে নিতে হবে খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ঢেলে নেব। তার জন্য আমি দেখো প্রথমে আমি বাটিতে একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু খুব ভালোভাবে বাটি থেকে ডিমটা উঠে আসবে। তো সেজন্য অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে। এবার আমি ডিম আর দুধের মিশ্রণটা এইভাবে ঢেলে দিচ্ছি। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু পুরোপুরিভাবে বাটিটা ভর্তি হয়নি, একটু ফাঁকাই রয়েছে। এবার আমি একটা কড়াইয়ে কিছুটা জল দিয়ে দিচ্ছি। তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে জলটাকে আমি কয়েক মিনিটের জন্য একটু গরম করে নেব। জলটা আমার গরম হয়ে গেছে। এবার যে বাটিটা রয়েছে ডিম আর দুধের বাটিটা, সেই বাটিটা আমি এর মধ্যে বসিয়ে দিলাম। এবার আবারও ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট সময় দিয়ে একটু জাল দিয়ে নেব।
কুড়ি মিনিট পর ফিরে এসেছি। দেখো বন্ধুরা, ডিমটা কিন্তু খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। এবার একটা কাঠি দিয়ে দেখছি যে দেখো কাঠিটা কিন্তু একেবারে ক্লিন বেরোচ্ছে, তার মানে বুঝে নিতে হবে ডিমটা খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার একটু ঠান্ডা করে নেওয়ার পর ওপর থেকে একটা থালা দিয়ে এবার আমি উল্টে নেব। একটু ঠকা দিতেই কিন্তু খুব সুন্দরভাবে দেখো বন্ধুরা বেরিয়ে এসছে। এবার একটু ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি ওপর থেকে তিনটা চেরি ফল। তোমরা যে কোনো তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিয়ে দিতে পারবে। এবার কেটে নিচ্ছি। বন্ধুরা, বানানো দেখলে তো কতটা সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। বাড়ির বাচ্চারা বড়রা সকলেই কিন্তু ভীষণ পছন্দ করে। যখনই তোমাদের একটু মিষ্টি খেতে ইচ্ছে করবে তখনই কিন্তু ঝটপট তোমরা এই রেসিপিটি বানিয়ে নিতে পারবে। বানানো ভীষণই সহজ, সেটা তো তোমরা দেখে বুঝতেই পেরেছো। তাহলে চলো বন্ধুরা, আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো ভিডিওতে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল তোমাদের।